ঠিক আছে,
ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। খুব সুন্দর সুন্দর ব্লকের ড্রেস দেখাই দিব। তার আগে আমাকে একটা মিনিট সময় দিবেন, আমি জাস্ট একটু চেক করব। আমাকে এক মিনিট সময় দিবেন আর সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। একদম আমাদের যে রেগুলার রেঞ্জের যে ড্রেসগুলো, এগুলা কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একদম রিজনেবল একটা প্রাইসে। খুবই শর্ট লাইভ করব আমি, বরাবরের মতোই বড় লাইভ কিন্তু করি না। সো সবাই একটু জয়েন করেন। আর আমাকে হচ্ছে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, একটু বাঁকা হয়ে আছে বললাম না,
কোথায়
উপরের দিকে খেয়াল করো।
তো সোজা,
সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, হাই হ্যালো করেন সবাই। এখানে কিছুই দেখা যাচ্ছে না কেন? আচ্ছা এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে।
অনেক সময় লাগে এখন,
হ্যাঁ, একটু আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না।
অনেক পরে আসে। আগে যখন লাইভ লাইভ হইতো, লাইভ লাইভ হয় না, প্রায় 5-6 সেকেন্ড 10 সেকেন্ড পরে।
আচ্ছা আচ্ছা, আমি শুরু করি। হ্যাঁ, আমি শুরু করি। আমি আজকে কেন জানি কিছুই দেখতে পাচ্ছি না, বুঝতেও পারতেছি না। লাইভটা থাকবে, কোনো সমস্যা নাই। আমার সাউন্ড তো ক্লিয়ার আছে না? আমার সাউন্ড তো ক্লিয়ার আছে। আচ্ছা, ভিউয়ার্সও দেখা যাচ্ছে। আচ্ছা, ধীরে ধীরে আমি শুরু করি, খুব বেশি দেখাবো না, অল্প কিছু কালেকশন আমি আজকে দেখাই দিব, দেরি করব না, যেহেতু দেরি করার মতো আসলে সময় নাই। তো প্রথমে এই কালারটা দিয়ে শুরু করি। এই ড্রেসটা খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার।
কি হলো?
ঠিক আছে। আর আমাদের কিন্তু সিগনেচার আইটেমও চলে আসছে। হ্যাঁ, আমাদের সিগনেচার আইটেমও কিন্তু চলে আসছে। আচ্ছা, প্রথমে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি। দেখেন 100% কালার গ্যারান্টিতে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আমি দেখাতে দেখাতে হচ্ছে ডিটেলস আপনাদেরকে বলে দিব। আর কারো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় ডেফিনেটলি পেজে একটা নক করবেন, পেজে কিন্তু আপনারা ডিটেলস পাবেন, আরো ডিটেলস পাবেন, ছবি থেকে নিয়ে শুরু করে রিল, একদম ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে এই ড্রেসটা দিয়ে শুরু করছি। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। প্রথমে আমি দামান পোর্শনটা একটু দেখাই। এই যে খুব সুন্দর করে কিন্তু পাড়ের কাজ করা আছে, এখানে পুরোটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এবার মনে হয় দেখা যাচ্ছে। আসলে বেশ কিছুদিন পরে লাইভে আসা হলো, এই জন্য হচ্ছে আমি একটু ফ্রেমিংটা নিয়ে টেনশিত। সো যাই হোক, আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন, হ্যাঁ ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। আচ্ছা হ্যাঁ, এবার ক্লিয়ার, একদম একদম neat and clean, nice nice. এবার নাইস আসছে। দামান পোর্শনটা খুবই সুন্দর এভাবে কাজ করা থাকবে। দেখে নেন, আমাদের 4টা 5টা কালার অলওয়েজ পাবেন। দেখেন খুব সুন্দর করে বল প্রিন্ট, দেন হচ্ছে একটা ডাইজ, আরেকটা ডাইজ, আরেকটা ডাইজ, আরেকটা কালার, দেন হচ্ছে মিডল পোর্শনটা কিন্তু এরকম হবে। খুব সুন্দর, এই কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। এই কাজটা দেখছি আমরা অনেক সুন্দর করে করা। দেন হচ্ছে নেক পোর্শনটা এরকম হবে, আর দুই পাশে আপনার কিন্তু এইভাবে হচ্ছে ব্লকের কাজটা হবে দুই পাশে। আরিবা আরিবা, এটা একটু বাইরে চেয়ারের উপর রাখবা মা। আজকে কিন্তু আমাদের সাথে আমার পুটলিও আছে, সালাম দিয়ে দাও।
সালাম আলাইকুম।
আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা দেখাই দিলাম। আর ড্রেসের ব্যাক পোর্শনটা হবে কিন্তু এই যে এরকম, দেখেন খুব সুন্দর করে কিন্তু ব্যাক পোর্শনে কাজ করে দেওয়া আছে। ড্রেসের লেন্থ আছে আপনার 48, আর ড্রেসের বহর কিন্তু আছে আপনার, আচ্ছা বহর নিয়ে অনেকে আমাকে এই কোয়েশ্চেনটা করেন, আজকে আমি এই যে ফিতা নিয়ে আসছি, আমি আপনাদেরকে বহরটা একটু দেখাই। হ্যাঁ, যে ড্রেসের বহরটা কত, এই যে এখান থেকে ধরতেছি, ঠিকই আছে, এই যে 32 থেকে 33 ইঞ্চি পর্যন্ত পাবেন, এই যে 32 থেকে 33। ওকে, সো 32 33 মানে বুঝতেছেন, 32 মানে 64, 33 মানে হলো 66। এত এত বডি কারো নাই। হ্যাঁ, যতই মোটা আপু হন, আমাকে অনেকে বলে যে আপু স্বাস্থ্য ভালো, হ্যাঁ হতেই পারে, আমি নিজে অনেক স্বাস্থ্যবান মানুষ ভাই, কিচ্ছু হবে না, আপনারা ইজিলি কিন্তু বডিতে হচ্ছে চলে আসবে। আচ্ছা, বেশি সময় নিয়ে ফেলতেছি, এত সময় নেওয়া যাবে না, আমি একটু ফাস্ট ফাস্ট দেখাই। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের কাজটা একটু দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর করে স্লিভ, স্লিভ কিন্তু 22 ইঞ্চি আছে, চাইলে ফুল স্লিভ করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে এই গেল স্লিভটা। সালোয়ারটা হচ্ছে আপনার এরকম খুব সুন্দর করে নেভি ব্লুর উপরে হচ্ছে ব্লু দিয়ে কাজ করা, পুরোটা কিন্তু কাঠের হাত ব্লক। সালোয়ার কিন্তু আপনার 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টিতে পাবেন এই ড্রেসগুলো। ওড়নাটা আমি পুরোটা একটু খুলে দেখাই। ওড়নাটা হচ্ছে একদম 5 হাতের একটা ওড়না পাবেন। ওড়নার বহরও কিন্তু আপনার থাকবে হচ্ছে 32 থেকে 33 ইঞ্চি। ওড়নায় আঁচল পোর্শনটা একটু দেখে নিব, খুব সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে একদম পিকু করে। ওড়নার দুই পাশের ডিজাইনটা একটু দেখে নিচ্ছি, এবং মিডল পোর্শনে কিন্তু এখানে আরেকটা কাজ আছে, হ্যাঁ, যার কারণে আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, কজ এখানে কিন্তু কাজ আছে আরো। এবং দুই পাশটা আমরা একটু খেয়াল করব, দুই পাশেও কিন্তু ব্লকের ডাইস দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যার কারণে ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এখানে কিন্তু এই যে আর একটা কাজ করে দেওয়া আছে, দেখেন ওড়নায় কিন্তু এই যে আর একটা কাজ করে দেওয়া আছে, খুবই নাইস। এই মানে ড্রেসগুলো অনেক কমফোর্টেবল, গরমে আরাম, সারা বছর পরতে পারবেন। সো এই হচ্ছে ওড়নাটা। সো যার এটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আমি আজকে কিন্তু বহরটা মেপে দেখাই দিলাম, অনেকের কনফিউশন থাকে। সো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান চলে গেল, খুব ফাস্ট ফাস্ট দেখাবো, এটা সরাই ফেলতেছি। আর যদি আমি কোনো ডিটেলস মিস করে যাই ডেফিনেটলি পেজে একটা ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এবার নেক্সটে চলে যাবো। নেক্সট টাইম হচ্ছে ইয়েলো কালারটা দেখাই, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর রেঞ্জ। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, আমাদের যে অফার, আমাদের কিন্তু ডাবল অফার। আমি সবসময় বলি ডাবল জিনিসে আমাদের একটা অফার থাকে। যদি আপনি ডাবল অর্ডার করেন, কজ এগুলো খুবই রিজনেবল প্রাইস, 90% আপুরাই হচ্ছে ডাবল অর্ডার করে। তো এই জায়গা থেকে চিন্তা করে আমি ডাবল অফার আপনাদের জন্য কিন্তু রাখছি। হ্যাঁ, এই জায়গা থেকে চিন্তা করে যে আপুরা নিচ্ছে আমার কাছ থেকে, এবং আলহামদুলিল্লাহ আপনাদের এত রেসপন্স ভালো, আপনাদের কোনো কমপ্লেন নাই। এই জিনিসটা আমার কাছে, মানে আমার কাছে বড় পাওয়া, আমার কাছে এটা অনেক বড় পাওয়া। আপনারা শোরুমেও আসতেছেন, শোরুম থেকেও নিচ্ছেন আলহামদুলিল্লাহ। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। এগুলোর সব ছবি কিন্তু আপনারা পেজে পাবেন। এখনো যেগুলো আপলোড হয়নি, কজ এগুলো একদম নতুন কালেকশন আমাদের, সো এগুলো আপলোড হয়ে যাবে। দামান পোর্শনটা একটু দেখাই দিচ্ছি আমি। এভাবে দামান পোর্শনটা কাজ করা থাকবে, মিডল পোর্শনে কিন্তু এখানে সাদা দিয়ে কাজ করা, আর দুই পাশে কিন্তু এভাবে কাজ করা থাকবে। ওকে, সো এই গেল হচ্ছে ড্রেসটা। নেক পোর্শনটা আমি একটু ক্লোজ করেই দেখাবো। এই যে দেখেন নেক পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে নেক পোর্শনে। ওকে, সো ড্রেসের লেন্থ কিন্তু আছে 48 এবং বহর কিন্তু আছে আপনার দেখালাম 32-33। ব্যাক পোর্শনটা কিন্তু এভাবে কাজ করা থাকবে এবং দামানের দিকে মানে ব্যাকে পিছনের দিকে নিচে কিন্তু এভাবে ব্লকের কাজ করা থাকবে। একটু খেয়াল করেন যে ইয়েলোর উপরে এখানে ডাবল ডাইজের কাজ, চিকন ডাইজের কাজ, একটা দুইটা তিনটা চারটা কালার কিন্তু অলরেডি এখানে ইউজ করা। সো আমি এটাই বলি যে আমাদের কাজ হচ্ছে অনেক কাজ আমরা করি, এক একটা ব্লকের ড্রেসে কিন্তু আমরা অনেক পরিমাণ কাজ করি, কোনো ফাঁকি ঝুঁকির কাজ নাই, যার কারণে দেখতেও ভালো লাগে। আর এগুলোতে ছবি অনেক সুন্দর আসে ডেফিনেটলি, আর কালার গ্যারান্টি তো 100%। ব্লকের একটা নর্মাল প্রসিডিউর আছে, ওইভাবে সবাই একটু ব্যবহার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে স্লিভটা, দেখেন নিচের দিকে হচ্ছে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে, উপরের দিকে হচ্ছে এরকম পোর্শনটা। আচ্ছা, এখানে আমি আজকে কিছুই দেখতে পাচ্ছি না, কারো কমেন্ট মিস হলে সবাই একটু আমাকে বললেন, হ্যাঁ। ওকে, সো এই হচ্ছে স্লিভটা, স্লিভে 22 ইঞ্চি আছে, একদম ফুল হাতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে একটা ব্লকের কাজ করে দেওয়া আছে, এটা কিন্তু কাঠের হাত ব্লক একদম। আর আমরা বলি, আমি একটু বলে দিই আপনাদেরকে, ব্লকের ড্রেসগুলো মেনটেন করবেন কিভাবে। এগুলো গরম পানিতে ধুবেন না, একে তো গরম পানিতে ধুবেন না, ঠান্ডা ঠান্ডা পানি ব্যবহার করবেন ধোয়ার সময়, আর হচ্ছে হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করবেন না, যেটা তো ওই যে আমরা চাদর ধুই ওই পাউডারে যদি আপনারা এগুলো ধোন তাহলে থাকবে না, কিন্তু ভালো থাকবে না। আপনি যেটাই ধোন নর্মাল ওয়াশিং পাউডার ব্যবহার করবেন, হ্যাঁ, ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকাবেন, এইটুক মেনটেন করলে ব্লকের ড্রেস রাফ, একদম রাফ ইউজ করার মতো। সো ওড়না এই যে দেখেন খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে, ওনার আঁচল পোর্শনটা দেখায় কি সুন্দর করে কাজ করা, দেখেন একটু নিজেরা দেখলেই বুঝবেন যে ওয়াও, ড্রেসগুলো আসলেই ওয়াও, এটা মিথ্যা না। ড্রেসগুলো প্রত্যেকটা কালার মানে ডিজাইন এত সুন্দর আসছে, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে। সেই হচ্ছে, এবং এটা বরাবরের মতো এই যে দুই পাশে কিন্তু এরকম পার করে দেওয়া থাকবে, হ্যাঁ দুই পাশে এভাবে পার করে দেওয়া থাকবে, আর আঁচলের পোর্শনটা কিন্তু এভাবেই যে আছে। সো ব্লকের ড্রেসের মেনটেন্যান্সটা আমি একটু বলে দিলাম, আবারও বলি, সরাও আম্মু, সরাও ওখান থেকে।
Yellow colour.
Yellow colour ব্লকের ড্রেস যেটা ওই যে গরম পানিতে ধুবেন না, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করবেন না। আর ডেফিনেটলি আয়রন করে যারা পরবেন তারা একটু ট্রাই করবেন উল্টা করে আয়রন করতে, তাইলে ওয়াও থাকবে, বুঝছেন? সো এটা আমি সরাই ফেললাম আউটলুকটা, এটা ছবিও পেয়ে যাবেন পেজে, সরাই ফেলছি। ওড়নাও কিন্তু 5 হাত, একদম সুন্দর, 32-33 হচ্ছে আপনার চওড়া আছে। আচ্ছা এরপরে কোনটা দেখাবো,
এই পার্পল।
এই পার্পেলটা দেখাই। আমার পুটলি বলেছে এখানে কেন আম্মু, ফোনটা ওদিকে রাখো। তো এবার হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল বের করছি। আমার কোনো ডিটেলস মিস হলে প্লিজ সবাই একটু পেজে ইনবক্স করবেন। হ্যাঁ হ্যাঁ, তোমার হাত একটু দেখা দাও তো সবাইকে, দেখাও এমন এমন করতে যে। আসো করো, আসো আমার সাথে আসো, আসো, এই যে করো, এমন এমন করো। পুটলি, আমার পুটলি, খোলো, সুন্দর করে খোলো। সো এই হচ্ছে পার্পেলটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। দেখি, ধরো
আরেকটা পার্পল।
এই ড্রেসটা দেখছেন কি সুন্দর, এই কলকা ডিজাইনটা দেখেন, অনেক ভরাট একটা ডিজাইন, এটা একদম ভরাট, কোনো ইঞ্চি মনে হয় ফাঁকা নাই। আর দামান পোর্শনটা খুব সুন্দর, দামান পোর্শনের টোটালটাই ডাবল ডাইজের কাজ। এই যে দেখেন, জ্বালায়ও না মা, জ্বালায়ও না। এটা হচ্ছে পুরোটা ডাবল ডাইজের কাজ এবং সুন্দর করে চড়া করে পার করে দেওয়া আছে। এই তো গেল হচ্ছে দামানের পোর্শনটা। আর এই হচ্ছে আপনার এই যে নেক পোর্শনটা দেখেন, এই যে খুব সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে নেক পোর্শনটাতে। এই জিনিসটা কিন্তু খুব নাইসলি হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, আপনারা যেভাবে ইচ্ছা কিন্তু চাইলে স্টাইলিং করতে পারবেন। ড্রেসের লেন্থ আছে কিন্তু 48। আচ্ছা শোরুম অ্যাড্রেসটা একটু মাঝখানে বলে দিই, শোরুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার লাইভ শেষ হবে আজকে, কালকে থেকে ইনশাল্লাহ শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আর এবার জ্বালায়ও না মা, জ্বালায়ও না।
হুম।
সো এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে আপনাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখাই দিলাম। এবার চলে যাব স্লিভে। শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আলহামদুলিল্লাহ ঢাকার ধানমন্ডির মতো জায়গায় কিন্তু আমাদের শোরুম আছে, শপিং কমপ্লেক্স আছে, অন্য কোনো নর্মাল মার্কেটে না। তো সবাই একটু বুঝে শুনে দেখেন যে এরকম একটা শপিং কমপ্লেক্সের মানে দেওয়ার পরেও আমি কিন্তু প্রাইস বাড়াই নাই। সো এই হচ্ছে স্লিভটা, নিচের দিকে এরকম সুন্দর করে পার করে দেওয়া, ভিতরে খুবই সুন্দর এভাবে ছিটা কাজ থাকবে। ওকে, স্লিভটা চলে গেল। এটা আমি জাস্ট আপনাদেরকে একটু বিবেচনা করতে বললাম, কারণ দাম বাড়ানো ছাড়া সম্ভব হয় না, বাট আমি বাড়াই নাই শুধুমাত্র আপনাদের জন্য যে না, যতই শপিং কমপ্লেক্সে হোক, যতই ধানমন্ডিতে হোক, আমি আপনাদের জন্য এতটুকু কষ্ট করতে রাজি। প্রফিট মার্জিন খুবই লিমিটেড, খুবই লিমিটেড, সিরিয়াসলি। সো এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারের কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা একটু হালকাটা একটু গাঢ়।
হ্যাঁ, এটা তো হবে, এটার সাথে কন্ট্রাস্ট করতে হবে না। তো এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে খুব সুন্দর একটা কুর্তি মূর্তি বানাই ফেলতে পারবেন। এখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে। এবার চলে যাবো হচ্ছে ওড়নাতে। ওড়নায় কিন্তু আপনার একদম 5 হাত পাবেন। আর এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু আছে আপনার অর্কো সেঞ্চুরি ভয়েল আর রুবিয়া ভয়েল, এই দুইটার মধ্যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন এগুলোর ম্যাটেরিয়ালগুলো। সো এই হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা, খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। ওড়নার দুই পাশটা খেয়াল করেন, এই কাজটা কিন্তু অনেক সুন্দর, নাইস, একদম অনেক নাইস। মানে এইসব দিয়ে না আসলে এই ওড়নাগুলো দিয়ে হিজাব করলেও অনেক সুন্দর লাগে। দুই পাশে আবার অনেকে মাথায় কাপড় দিয়ে যে পরে, ওইটাও অনেক ভালো লাগে, যখন আপনি মাথায় কাপড় দেন তখন এই পোর্শনটাই কিন্তু সামনে দিয়ে চলে আসে, তাই না? আচ্ছা, মিডল পোর্শনটা কিন্তু এরকম থাকবে এবং দুই পাশে একটু ডার্ক করে কিন্তু ব্লকের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু ব্লক, এটা আবার মনে করেন না যে কেউ অন্য কিছু না, এটা ব্লক। আমাদের এই ডাইসটাই থাকে হচ্ছে এভাবে সুন্দর করে।
এখানে এটা আছে,
হ্যাঁ, দুই পাশে ওড়না না, এই যে দুই পাশে এভাবে করে সুন্দর করে কাজ করা। সো এটা হচ্ছে দেখালাম 3 নাম্বার। আচ্ছা, এবার প্রাইসটা বলে দিই। প্রাইস কিন্তু এগুলোর হচ্ছে 850 টাকা। এগুলা একদম রেগুলার প্রাইস, আমাদের রেগুলার রেঞ্জ যেটা। বাট কিন্তু আমি একটা কথা বলি, ডাবলে কিন্তু অফার আছে। অফারটার জন্য আপনাদেরকে ইনবক্স করতে হবে, এত কিছু রিভিল করা যাবে না। বহুত কিছু আপনাদেরকে রিভিল করে দিছি এবং এত এত বেনিফিট বুঝেন। আমি বললাম না যে শপিং কমপ্লেক্স ধানমন্ডিতে, অন্য কোনো মার্কেট না নর্মালি, যেখানে প্রচুর পরিমাণ কস্ট একটা শোরুম মেনটেন করা, সেখানে আমি আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি এবং অফারে দিচ্ছি। এবার বুঝেন, অফার পাচ্ছেন আপনারা এগুলাতে, ডাবলের অফার আছে। এই জন্য আমি বারবার সবটাতে লিখি যে ডাবল অফার। সো এটা গেল হচ্ছে থার্ড, প্রাইসটা বলে দিয়েছি। এরপরে কোনটা দেখাবো বলো আরিবা? এটা নেভি ব্লু, এটা আচ্ছা, এটাও পার্পেল, এটাও ব্লু, এটা দেখাই আগে না, এটা আগে বেশি ভালো লাগছে না।
এটা
এবার দেখাবো হচ্ছে এটা।
অনেক কি বলে ব্রাইট।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, এই কালারটা আসলে খুব সুন্দর দেখেন।
আচ্ছা, এটার ড্রেসটা প্রথমে দেখাই। এটার কম্বিনেশনটা আসলেই খুব সুন্দর, একদম ডিফারেন্ট একটা কম্বিনেশনে আছে। এবং আমাদের কিন্তু ইচ্ছা আছে, মানে আমরা খুব দ্রুত ইনশাল্লাহ আমরা হচ্ছে আপনাদেরকে রেডি করে ড্রেস দেওয়ারও ব্যবস্থা করব ইনশাল্লাহ। দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর ডাবলের অফার কিন্তু চলতেছে। ডাবলের অফারটা আমি প্রত্যেকটা আইটেমে রাখছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। সো এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা আসলেই খুবই সুন্দর। দামান পোর্শনটা একটু দেখা দিচ্ছি, পাড়টা একটু দেখে নেন, খুব নাইস করে কিন্তু পাড়ের কাজ করে দেওয়া আছে। এই যে সুন্দর না পুরো ড্রেসটা কিন্তু ছিট, এবং এটা কিন্তু ডাবল ডাই।
কালার
যদি একটু আমি ক্লোজ করে দেখাই, দেখেন প্রত্যেকটার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে একটা বিস্কিট কালারের ইয়ে আছে, এবং এটা বল না, এটা হচ্ছে চার কোনা, একটু বরফি স্টাইলে না আম্মু, খুব সুন্দর। আর নেক পোর্শনটা আমি একটু দেখাই দিই। নেক পোর্শনে কিন্তু বেশ অনেকগুলো কালার আমরা ইউজ করেছি এবং একটুখানি চওড়া, এই পোর্শনটা কিন্তু একটুখানি চওড়া, মানে ভরাট আসবে একদম নেক পোর্শনটাতে। সো এইগুলো হচ্ছে ড্রেসটা। ওকে, ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকবে। দেখেন ব্যাক পোর্শন ডিজাইনটা কি সুন্দর, দেখো এবার নামো।
হাতে
খুব সুন্দর ব্যাকে, এবং ব্যাকেও কিন্তু নিচে এই যে কাজ করা আছে, দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, আমি খুব কনফিউশনে থাকি বুঝছেন মাঝে মাঝে। তো এই গেল হচ্ছে ড্রেসটা। এবার চলে যাব স্লিভে। স্লিভটাও অনেক সুন্দর আসলে। এই যে ব্যাক পোর্শনের মিতিয়ে খুবই সুন্দর স্লিভটা দেখেন, পাটটা করা আছে এবং স্লিভে পুরোটাতে এরকম ব্লকের কাজ করা। সো এই গেল হচ্ছে স্লিভ, 22 ইঞ্চি থাকছে, ম্যাটেরিয়াল থাকছে অর্কো সেঞ্চুরি ভয়েল, রুবিয়া ভয়েল, এগুলোর মধ্যে পাবেন একদম voile cotton, 100% colour guarantee সহকারে। সো এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারে দেখছেন কি সুন্দর এই কাজটা, এই ডাইসটা মারাত্মকই সুন্দর আসলে এই ডাইসটা। এগুলো দিয়ে যদি আপনারা মানে কুর্তিও বানান, ওয়ান পিস বানান, দারুণ হবে না? সো এই হচ্ছে সালোয়ার। সালোয়ারে 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর এগুলাতে কিন্তু আপনারা 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। ওড়নাটাও খুব সুন্দর, আর এত নরম এই কাপড়গুলা, মানে এই জন্য হচ্ছে আপনাদের এত বেশি পছন্দ। এই যে দেখেন দুই পাশে খুবই সুন্দর করে দুই পাশে কিন্তু কাজ করা হয়েছে, টার্সেল করে দেওয়া আছে।
অরেঞ্জ কালার
একটু দেখে নেবেন ডিজাইনটা। এখানে কতগুলা ডাইস, কতগুলা কালার, এবং এটাতে দেখছেন কি সুন্দর করে বক্স ডাইস, এটার চারিপাশে কিন্তু সিম্পল না একটু, হ্যাঁ বক্স ডাইস দিয়ে কাজ করা।
বক্স
এবং মিডল পোর্শনে এই যে বললাম যেটা সুন্দর একটা ডাইস, এই ডাইসটা দিয়ে কাজ করা, এই ডিজাইনটা অনেক সুন্দর, তাই না রিবা?
ওড়নাতেও আছে।
হ্যাঁ ওড়নাতেও আছে। এই হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু একদম 5 হাত পাবেন, 90 ইঞ্চি আমাদের ইয়া থাকে।
এইটা কি? এটা তো আছে
এটা সালোয়ার।
সালোয়ার।
এই হচ্ছে ওড়নাটা। সো এটার আউটলুকটা একটু দেখাই দিচ্ছি।
বড়টা
সো এই হচ্ছে এটার আউটলুকটা, এই যে দেখেন,
নিয়ে দিবে শেষ আমার।
এই হচ্ছে এটার ফুল আউটলুকটা। পেজে চোখ রাখবেন, পেজে না আমরা হচ্ছে প্রতিনিয়ত এগুলোর ছবি হচ্ছে পোস্ট করতে থাকি, পেজে প্রতিনিয়ত পোস্ট করতে থাকি। সো পেজে একটু চোখ রাখবেন। এটা সরাই ফেলছি, 100% কালার গ্যারান্টি। আর ওই বরাবরের মধ্যে আমি বলি, হালকা হচ্ছে ঠান্ডা পানিতে ধুবেন, হালকা ওয়াশিং পাউডার ব্যবহার করবেন এবং বেশিক্ষণ ভিজায় রাখবেন না। আপনারা অনেকে দেখি একদিনে ভিজায় পরের দিন ধরেন, এভাবে কাপড় ধুলে কোনো কাপড় ঠিক থাকবে না। সেটা হচ্ছে আজকের মতো লাস্ট ওয়ান। যতই আমি চাই তাড়াতাড়ি শেষ করব, মানে ওই টাইমটা এক্সিট হয়, তারপরও খুব বেশি সময় হয় নাই, আমি কিন্তু খুব শর্ট আকারে প্রেজেন্ট করছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান। হ্যাঁ, না আমি চাইছিলাম 15 মিনিটে শেষ করবো, বাট 15 মিনিটে হয় নাই, 20 মিনিট লাগলো আর কি। একটু বড় হলে আমি আরিবাকেই চিন্তা করছি দিয়ে দিব লাইভ করতে, আপনারা কি বলেন? হ্যাঁ,
এমনিতে তো মানুষেরা কাপড় পরায়,
মানসুর আপু শাড়ি পরায়।
শাড়ি পরায়। হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটাও খুব খুব সুন্দর, খুবই সুন্দর, তাই না আম্মু? স্ট্রাইপ ডিজাইন আসলে
ওইটা বেশি সুন্দর ছিল।
ওইটা। আচ্ছা, এটার দামান পোর্শনটা দেখেন, কয়টা লেয়ারে কাজ করা, খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, 6টা লেয়ার।
1 2 3 4 6।
এখানে দেখছো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর করে 2-3টা কালার দিয়ে কাজ করা। এবং এখানে দেখেন স্ট্রাইপ, স্ট্রাইপের একটা সুবিধা কি আমি আপনাদেরকে বলি, যারা আমার মতো একটু হেলদি আছেন এই ধরনের স্ট্রাইপ পরলে কিন্তু বেশ শুকনা লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। স্ট্রাইপ ডিজাইনটা বরাবরই খুব বেশি হিট। তো এই হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটাও স্ট্রাইপের মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট ভাবে কিন্তু ডিজাইনটা করা, রাইট?
গোলাপ ফুল, ফুল দিয়ে ফুল।
খুব সুন্দর করে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই নাইস না? ড্রেসটা অনেক সুন্দর। তোমাকে একদিন ব্লকের কারখানায় নিয়ে যাবো আরিবা, যাবা? তাহলে ওখান থেকেও লাইভ করে সবাইকে দেখাইলাম, যাবা কিভাবে ব্লকের কাজ করে। এই হচ্ছে স্লিভটা। আচ্ছা, স্লিভটা দেখার পরে আমি ব্যাক পোর্শনটা দেখাই দিব, স্কিপ হয়ে গেছে। তো এই হচ্ছে স্লিভটা, নিচের দিকে এরকম পার করা থাকবে, উপরের পোর্শনে এরকম খুব সুন্দর করে ছিটা করে কাজ করা আছে। স্লিভেও কিন্তু 22 ইঞ্চি আছে, ফুল হাতা হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে আছে, খুবই সুন্দর। 2.5 গজ কাপড় পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল আছে অর্কো সেঞ্চুরি ভয়েল, রুবিয়া ভয়েল, টোটাল কটনের উপর পাচ্ছেন 100% কালার গ্যারান্টি সহকারে। ওড়না 5 হাত, ড্রেস আছে আপনার 48 প্লাস। ওটা সরাও। আচ্ছা, আমি তার আগে আপনাদের ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা,
এটা আর এটা সেম, এটাও সেম ডিজাইন।
হ্যাঁ স্লিভের সাথে, হ্যাঁ খুবই সুন্দর করে এভাবে কন্ট্রাস্ট করে জন্যই তো এত সুন্দর, দেখছেন ও ধরে ফেলছে। আসলে আমাদের কন্ট্রাস্ট গুলো এত বেশি সুন্দর হয় যার কারণে ভালো লাগে। যদি মানানসই না হয় না তাহলে ওই ড্রেসটাও কিন্তু পরতে ভালো লাগে না, যে আপনি ওড়না পরলেন একরকম, ড্রেস পরলেন আরেক রকম, কোনোটার সাথে কোনো সামঞ্জস্য নাই। সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, 5 হাতের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন, টার্সেল করা নাইসলি, একদম পিকু করে টার্সেল করা। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবো। এখানে সুন্দর করে পাড় দিয়ে আবার স্ট্রাইপ দেন, আবার পাড় দেন, আবার ভিতরে ছিটা, আর কি লাগে বলেন না। তো এই হচ্ছে দুই পাশে এই যে বরাবরের মধ্যে ব্লকের কাজ করে দেওয়া আছে, লক করা ডিজাইনটা।
আর এই হচ্ছে পুরো ওড়না, একদম 5 হাত হবে। সাউন্ড করো না মা। সো এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, পেজে চোখ রাখতে হবে, আমি বরাবরের মতো আবার বলছি, পেজে কিন্তু আমাদের ছবি রেগুলার পোস্ট হতে থাকে আর আমাদের প্রচুর প্রচুর নতুন ডিজাইন কিন্তু আসতে থাকে। সো এটা হচ্ছে লাস্ট ওয়ান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি একটু ডিটেলস আবার বলে দিই। আমাদের ড্রেসগুলো আজকে যেগুলো দেখাচ্ছি রেগুলার রেঞ্জের প্রাইস আমি অলরেডি বলে দিয়েছি। লেন্থে আপনার আছে হচ্ছে 48, বডি কিন্তু আছে আপনার 32, 33, তা that means হচ্ছে 60+ বডি আপনারা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। সালোয়ারে 2.5 গজ কাপড় আছে, স্লিভে কিন্তু 22 ইঞ্চি আছে, that means full sleeve হবে। ওড়না 5 হাত 90 ইঞ্চির ওড়না পাচ্ছেন, টার্সেল করা আছে, আর ওড়নায় কিন্তু আপনারা 32-33 ইঞ্চি হচ্ছে চওড়া পেয়ে যাবেন। 100% কালার গ্যারান্টি পাবেন। ধোয়ার নিয়মটা একটু বলে দিচ্ছি, ধোয়ার সময় ডেফিনেটলি গরম পানি ইউজ করবেন না, নর্মাল ওয়াশিং পাউডার ব্যবহার করবেন এবং খুবই অল্প সময় ভিজাবেন। শুকানোর সময় চেষ্টা করবেন ছায়াতে উল্টা করে শুকাতে, আর আয়রনটাও একটু উল্টা করে করবেন, ব্যাস, আর কিছু লাগবে না। ব্লকের ড্রেস আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। সো এই ছিল ফিনিশিং। আর শোরুমটা অ্যাড্রেসটা আমি একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
বাই।
সালাম দাও।
সালাম আলাইকুম।